কখনো কখনো এমন কিছু ব্যাগ তৈরি করে ফেলি, তখন আর সেটা অন্য কাউকে দিতে ইচ্ছে করে না, মনে হয় নিজের কাছে যত্ন করে রেখে দিই। তবে নিজে যে ব্যবহার করব বলে রাখতে চাইছি তেমন নয়, মনে হয় রেখে দিই এটাকে শোপিস হিসাবে, যতবার মন চাইবে ততবারই দেখব। এই ব্যাগটা সেরকমই এক ব্যাগ। তৈরি করার পর থেকে এটা যে আমি নিজেই কতবার দেখেছি তার হিসাব রাখিনি। চলুন দেখে নিই কী কী লাগছে ব্যাগটার জন্য। এখানে নিয়েছি 10 mm পাল পুঁতি আর 10 mm প্লাস্টিক পুঁতি, মানে যে কালারফুল পুঁতিগুলো এখন দেখছেন এগুলোও 10 mm। এগুলো কিন্তু পাল পুঁতি নয়, মানে কালারফুল পাল পুঁতিও পাওয়া যায়, আপনারা সেগুলোও ব্যবহার করতে পারেন, তবে এগুলো কিন্তু পাল পুঁতি নয়। এখানে নিয়েছি 40 mm সুতো, তবে এই ব্যাগটা তৈরি করার জন্য আপনারা 60 mm সুতোও ব্যবহার করতে পারবেন, অসুবিধা কিছু নেই। আর যদি 30 mm সুতো থাকে সেটাকে ডবল করে নিতে হবে। দেখুন ব্যাগটা আমি কিভাবে তৈরি করছি। এখানে 8টা পুঁতি নিয়ে নিয়েছি, 4টে সাদা পুঁতি আর 4টে কালারফুল পুঁতি। এখানে সাদা পুঁতির ওপর অর্থাৎ পাল পুঁতির ওপর আমি ক্রস দিচ্ছি। এবার দুদিকের সুতোতে আমি পুঁতি নিয়ে নিচ্ছি সাজিয়ে, একদিকে দুটো একদিকে একটা। এখানে 4টে পুঁতি দিয়ে ফুল তৈরি হচ্ছে। আবারও দুদিকের সুতোয় আমি পুঁতি সাজিয়ে নিচ্ছি, একদিকে 3টে অন্যদিকে 4টে, আর ক্রস সুতোয় রয়েছে একটা, মোট 8টা। একবার 4টে পুঁতি নিয়ে ফুল তৈরি হচ্ছে, একবার 8টা পুঁতি নিয়ে ফুল তৈরি হচ্ছে। কোন সুতোয় কতগুলো পুঁতি নিচ্ছি সেটা একটু দেখে নিতে হবে, বা সুতো যখন ঘোরাবো তখন কোন দিকে কতগুলো পুঁতি নিচ্ছি সেটাও একটু খেয়াল রাখতে হবে। আমি এখানে যে সাইজের ব্যাগটা তৈরি করছি, কেউ সেম সাইজে তৈরি করতে চাইলে তাহলে তো কোনো কথাই নেই। আর যদি এর থেকে বড় সাইজের করতে চান তাহলে সেম নিয়মে প্রথম এই যে লাইনটা তৈরি করছি এই লাইনটা আর একটু বড় করে নিতে হবে। আমি কিন্তু এখানে সুতোটা ঘোরাবো, সেই অনুযায়ী আমি পুঁতিগুলো সাজিয়ে নিয়েছি।
আপনারাও যখন সুতোটাকে ঘুরিয়ে সামনের দিকে নিয়ে আসবেন পরের লাইন তৈরি করার জন্য, এভাবেই পুঁতিগুলোকে সাজিয়ে নেবেন। এবারও নিয়ম একই, এখানে ডান হাতের সুতোয় কিছু পুঁতি কমনে আসবে। ফুল তৈরি করার সময় দেখে নেবেন একবার 4টে পুঁতি নিয়ে ফুল হচ্ছে আর একবার 8টা পুঁতি নিয়ে ফুল তৈরি হচ্ছে। হিসাবটা ঠিক রাখতে হবে। আর একটা কথা বলে দিই, এখানে যে কালারফুল পুঁতিগুলো আমি ইউজ করেছি, হাতের কাছে যেটা পেয়েছি, যে কালার পেয়েছি আমি সেটাই নিয়েছি। হিসাব করে বুঝে বুঝে কিন্তু নেওয়া নেই। বাজারে গেলে কিছু পুঁতির প্যাকেট পাবেন যেখানে অনেক কালারের পুঁতি একসঙ্গে দিয়েই প্যাকেট করা রয়েছে। ওই মাল্টি কালারের পুঁতিগুলো আমি কিনে নিয়ে চলে এসেছিলাম, আলাদাভাবে মিশিয়ে নিইনি। তবে হ্যাঁ, যদি আপনাদের কাছে থাকে কাজ করতে করতে কিছু এক্সট্রা পুঁতি, সেগুলো এভাবে মিশিয়ে নিয়ে করে নিতে পারবেন। আর কেউ যদি মনে করেন 4টে কালার হিসাব করে লাগাবেন, তাহলেও পুঁতির ব্যাগে ব্যবহার হবে, অসুবিধা কিছু নেই। অনেকে হয়তো ভাবছেন যে কালারগুলো দেখতে হবে, সেম কালার সেখানে ব্যবহার করতে হবে, সেই জন্যই আমি বলছি কালারগুলো এখানে ইচ্ছে মতো ব্যবহার হয়েছে। শুধু আপনারা ডিজাইনটা ভালো করে দেখে নিন। কয়েকটা লাইন আমাকে এখানে দেখিয়ে দিতে হয়েছে, তার কারণ সুতো ঘোরানোর সময় কোন লাইনে কিভাবে পুঁতি সাজিয়ে নিচ্ছি সেটা একটু দেখে নেওয়ার জন্য। আর যদি কারোর অসুবিধা হয় সুতো ঘোরাতে, তাহলে প্রথমেই যে প্রথম রাউন্ডটা করছেন সেটাকে জয়েন্ট করে দেবেন, মানে দুটো মুখকে মুড়ে দেবেন, তাহলে ব্যাগটা তৈরি করতে অনেক সুবিধা হয়ে যাবে, জোড়ার ঝামেলাটাও অনেকটা কমে যাবে। আমি যখন অফলাইন ব্যাগ তৈরি করি তখন কিন্তু ওই নিয়মেই ব্যাগটা তৈরি করি, যাতে কাজ করতে সুবিধা হয়। কিন্তু এখানে ভিডিও করতে তো অসুবিধা হয়, বিশেষ অ্যাঙ্গেল থেকে নিতে হয় ক্যামেরাটা, তারপরে পুঁতি থেকে রিফ্লেকশনের কারণে সবসময় ভিডিও ঠিক আসে না, মানে পুঁতির ওপরে পুঁতি পড়লে অনেক সময় ঠিকঠাক ভিডিওটা বোঝা যায় না, সেই কারণে স্টেপ বাই স্টেপ এখানে করে নিতে হচ্ছে। আপনারা যখন তৈরি করবেন দুটো রাউন্ড, মানে দুটো মুখ জুড়ে দেবেন, তাহলে রাউন্ড হয়ে যাবে আর কাজটা করতে সুবিধা হবে।
এখানে আমি কালারফুল পুঁতি আর পাল পুঁতি দুটোই 10 mm নিয়েছি। আপনারা সাইজটা কিন্তু অন্যও নিতে পারেন, মানে পাল পুঁতির সাইজটা 10 mm আর কালারফুল পুঁতিটা 8 mm, বা ঠিক অপোজিটভাবে কালারফুল পুঁতিগুলো 10 mm এবং পাল পুঁতিটা 8 mm, এভাবেও কিন্তু নিয়ে নিতে পারেন। সেখানেও ব্যাগটা তৈরি হবে খুব সুন্দর, তার লুক অন্যরকম হবে, ভালো লাগবে। তবে ওভাবেও হয়। এই ব্যাগের ডিজাইনটা নতুন কিছু নয়, কিন্তু পুঁতির ব্যবহারের কারণে একটা অন্য রকম ব্যাগটা দেখতে লাগছে, ভীষণ সুন্দর লাগছে। এভাবেই একটা ডিজাইন থেকে পুঁতি আলাদা আলাদা ব্যবহার করে আপনারা নতুন ব্যাগ তৈরি করে নিতে পারবেন। শুধু ফর্মুলাটাই চাই। একটা ব্যাগ সুন্দর হয়ে ওঠে শুধুমাত্র সুন্দর ডিজাইনের জন্য নয়, সব কিছু ঠিকঠাকের জন্য। পুঁতির সাইজ, ডিজাইন, ব্যাগের সাইজ এবং ব্যাগের আনুষাঙ্গিক যে কাজগুলো রয়েছে, এমনকি হ্যান্ডেল পর্যন্ত ঠিকঠাক জুড়ে দেওয়ার কারণে। সব সময় যে ডিজাইন সুন্দর হলেই ব্যাগ সুন্দর দেখতে লাগে তা কিন্তু নয়। পুঁতির কালার যদি ঠিকঠাক বুঝে না নেওয়া হয় তাহলে সুন্দর ডিজাইনও আর সুন্দর থাকে না। আমি এখানে যে ব্যাগটা তৈরি করেছি, এখানে যে সাইজে তৈরি করেছি সেই সাইজ অনুযায়ী এখানে আমি হ্যান্ডেলটা জুড়েছি। সবসময় ছোট হ্যান্ডেল জুড়ে দিলেই যে ব্যাগ সুন্দর লাগবে তা কিন্তু নয়, সেই জায়গায় এলে আপনারা দেখতে পাবেন। আমার এই কথাগুলো বলার উদ্দেশ্যই হলো, আমরা যাদের জন্য ব্যাগ তৈরি করি অনেক সময় তাদের ইচ্ছে মতো কিছু চেঞ্জ করতে হয়। হ্যাঁ, কিছু চেঞ্জ করলে নিশ্চয়ই সুন্দর হয়, সবটাই আমার ইচ্ছে মতো আমি যেটা ভেবেছি সুন্দর তেমন নাও হতে পারে। হতে পারে তার চিন্তাভাবনা আমার থেকে আরও অনেক বেশি সুন্দর এবং সে ভেবেছে আমি সেটা তৈরি করে দেখি কেমন লাগছে। অনেক সময় হয় সেখানেও সুন্দর হয়ে গেছে, সেখান থেকেও আমরা শিখি, শিখতে হয়। আবার অনেক সময় এমন হয় যে যিনি দিয়েছেন করতে, সেখানে ওই অংশগুলো জোড়ার পরে ব্যাগটা আর সুন্দর দেখতে লাগছে না, যদিও ওনার ইচ্ছের জন্য সেটা করে দিতে হয়। তাই বলে রাখি আপনাদের, কখনো কখনো যারা ক্রাফটার, যারা এই কাজের সঙ্গে যুক্ত আছে তাদের ওপরও একটু ভরসা করবেন। আমরা সব সময় আমাদের যে শিল্প সেটাকে অনেক বেশি সুন্দর করে তোলারই চেষ্টা করি।
কথা বলতে বলতে ব্যাগের একটা অংশ কিন্তু আমি কমপ্লিট করে ফেলেছি। এই রকম ফোল্ড নিয়ে নিলেও ব্যাগটা তৈরি হবে, অর্থাৎ একেবারে যতটা সাইজ আপনি চাইছেন সেভাবে তৈরি করে এভাবে ফোল্ড করে নিতে পারেন। সেক্ষেত্রে দুই সাইড জুড়লেই আপনার ব্যাগটা শেপে চলে আসবে। আর যদি তা না চান তাহলে আমি যেমন তৈরি করেছি ওই রকম দুটো অংশ তৈরি করতে হবে, করে জুড়ে দিতে হবে। যেটাতে আপনাদের সুবিধা মনে হবে আপনারা সেভাবেই করবেন। এই দুটো অংশকে একসাথে জুড়ে ফোল্ড করলেও ব্যাগটা কিন্তু সুন্দরভাবেই তৈরি হতো। এবার আমি সাইডগুলো জুড়বো সেম ডিজাইনে, অর্থাৎ যে ডিজাইন দিয়ে ব্যাগটা তৈরি হয়েছে আমি সেই ডিজাইনেই কিন্তু জুড়ে দেব। এই সাইড জোড়ার ক্ষেত্রে সেম ডিজাইন রাখতে হবে এমনটা নয়, এখানে আপনারা আপনাদের চয়েস মতো কিছু ডিজাইন তৈরি করে দিতে পারেন, বা সেম কালার রাখতে হবে এমনও নয়। যাই হোক, আমি এখানে জোড়াটা শুরু করি। একটা পুঁতি সুতোই নিয়ে দুদিক থেকে দুটো পুঁতি আমি কমন নিয়ে নিচ্ছি, আর কাজটা করছি পাল পুঁতির ওপর। কাজটা যখন শুরু করেছিলাম তখনই বলে দিয়েছিলাম সাদা পুঁতির ওপর কিন্তু ক্রস সুতো যাবে, অর্থাৎ পাল পুঁতির ওপর। ভুলেও আপনারা কালারফুল পুঁতিতে ক্রস সুতো নেবেন না, তাহলে ব্যাগটা তৈরি করতে অসুবিধা হবে, মানে তৈরি করা যাবে না। আর এখানে যে আমি জুড়ছি এখানেও কিন্তু পাল পুঁতির ওপরই জুড়ছি। দুদিক থেকে কালারফুল পুঁতিগুলো আমি কমন নিয়ে নিচ্ছি, তাই এখানটাও খুব ইজি। পুরো রাউন্ডটা এই নিয়মেই আমি জুড়ে দেব, কিন্তু যখনই এই অংশটুকু কমপ্লিট হবে, ব্যাগটা আমি ফোল্ড করব, তখন একটু দেখতে অসুবিধা হবে। নিয়মটা কিন্তু এই একই আছে, তাই এই দুদিকের অংশ আমি যখন জুড়ছি সেটা একটু ভালো করে দেখে নিন। ফোল্ড করে দিলেই যে সেটা অন্য নিয়ম হবে তা কিন্তু নয়। দেখতে আপনাদের অসুবিধা হচ্ছে ঠিকই, যখন আপনারা হাতে নাতে তৈরি করবেন, যখন ব্যাগটা ফোল্ড করবেন তখন দেখবেন নিয়ম একই রয়েছে, ঘাবড়ে যাওয়ার মতো কিছু নেই। কয়েকদিন ধরেই আপনারা বলছেন পুরো ভিডিওটা দিতে। হ্যাঁ, যারা আমার ভিডিও দেখে ব্যাগ তৈরি করেন বা একজনও যদি তৈরি করেন তাহলেও পুরো ভিডিওটা হাতে পেলে সুবিধা হয়, মানে তৎক্ষণাৎ সে ব্যাগটা তৈরি করে নিতে পারে। তা না হলে পরপর ব্যাগটা কবে আমি কমপ্লিট করব তার জন্য তাকে অপেক্ষা করতে হয়। কথাটা ঠিকই, কিন্তু এই সময় একটু কাজের চাপের জন্য আমি কয়েকদিন ধরে পুরো ভিডিও দিতে পারিনি। এই ভিডিওটা পুরো কমপ্লিট করে দিয়েছি, একেবারে হ্যান্ডেল জোড়া পর্যন্ত।
আসলে অনেকটা বড় ভিডিও একসাথে এডিট করতে অনেকটা সময় লেগে যায়, সেই কারণেই খুব তাড়াতাড়ি ভিডিওগুলো পোস্ট করার জন্য অল্প একটু কাজ করেই সেটা আপলোড দিয়ে দিতে হয়, কারণ আরও অনেকটা কাজ তো তখন বাকি থাকে, সেগুলো করার তাড়া রয়েছে। আর এই 2 মাস কাজ চলে গেলে তারপর কিন্তু কাজ অনেকটা কম হয়ে যায়, তখন অনেকটা হাতে সময় পাওয়া যায়, আস্তে আস্তে সমস্ত কাজটা কমপ্লিট করে আপলোড করা যায়। এখন সেটা হয় না, সেটা আপনারা তো জানেনই, তাই একটু ধৈর্য ধরতে হবে। হয়তো আর কয়েকটা দিন এইরকম চলবে, কিছু ভিডিও আসবে কমপ্লিট, কিছু আসবে স্টেপ বাই স্টেপ। দেখুন জোড়া কমপ্লিট হয়ে গেছে আর খুব সুন্দর দেখতে হয়েছে ব্যাগটা। কয়েন purse হিসাবে এই অবস্থাতেও ব্যাগটা ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধা নেই, খুবই সুন্দর দেখতে। আবার ছোট হ্যান্ডেলও জুড়ে নিতে পারেন, এক্ষেত্রে সব সুবিধাই রয়েছে। আবার সিলিং ব্যাগের জন্য বড় হ্যান্ডেলও জুড়তে পারেন। আমি এখানে সিলিং ব্যাগের জন্যই জুড়ছি, তবে অনেক বেশি বড় নয়, কারণ ব্যাগটা যার জন্য করা হচ্ছে সে খুব বড় নয়, তবে সিলিং ব্যাগ হিসাবেই এটা ব্যবহার হবে। এখানে বাজার থেকে পাওয়া রেডিমেড চেন বা সুতোর হ্যান্ডেলও জুড়ে দিতে পারেন। তবে ব্যাগটা সব থেকে বেশি সুন্দর লাগছে এই পালপুতির হ্যান্ডেলে। যেহেতু আমি ব্যাগের কাজ করি, আমার কাছে সব ধরনের হ্যান্ডেলই প্রায় রয়েছে, আমি সেগুলো লাগিয়ে দেখি কোনটায় বেশি সুন্দর লাগছে। তো আমি যেহেতু পরীক্ষা নিরীক্ষা করার পরেই হ্যান্ডেলটা জুড়েছি, আপনারা নিশ্চিত থাকতে পারেন যে পালপুতির হ্যান্ডেলেই সবথেকে বেশি সুন্দর লাগছে। তবে যার জন্য করছেন তার পছন্দের ওপর নির্ভর করেও অন্য কিছু লাগাতে পারেন। তারপর একটা খরচের ব্যাপার আছে, আমরা পালপুতি ব্যবহার না করে যদি অন্য কিছু ব্যবহার করি সেখানে খরচ কিছুটা কমে, সেদিকে লক্ষ্য রেখে আপনারা চেঞ্জ করতে পারেন। তবে এই হ্যান্ডেলটা জোড়ার পর ব্যাগটাকে দেখুন, অপূর্ব সুন্দর, অপূর্ব সুন্দর। ব্যাগের ডিজাইন আহামরি কিন্তু কিছু নয়, কিন্তু হ্যান্ডেলের সাইজ, ব্যাগের সাইজ সব কিছু মিলেমিশে ব্যাগটা এত সুন্দর হয়ে উঠেছে। আমার নিজেরই অনেক ভালো লাগছে। আমি ব্যাগটাকে নিয়ে কতবার যে আয়নার সামনে দাঁড়িয়েছি তা গুনে রাখিনি, না হলে সেটাও আপনাদের বলতে পারতাম।
যাই হোক, ব্যাগটা পুরোই কমপ্লিট হয়ে গেছে। শুধু ব্যাগের মধ্যে চেন বসানো, কাপড় বসানো বাকি রয়েছে। আর সেই সংক্রান্ত অনেকগুলো ভিডিও আমার চ্যানেলে রয়েছে, আমি তার লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দিয়ে দেব, সেখান থেকে দেখে নিতে আপনাদের কোনো অসুবিধা হবে না। এর পরেও যদি কোনো সমস্যা হয় প্রতিবারের মতো কমেন্ট সেকশানে লিখে জানাবেন। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।